জীবন তো আর কারো জন্য থেমে থাকে না, তাই একটা পর্যায়ে নতুন মানুষ আসে, তার মতো করেই মানুষটা ভালোবাসতে শুরু করে। একটা পর্যায়ে এসে ধীরে ধীরে মানুষটা মায়ায় আটকে যায়, কিন্তু কেন যেন মানুষটার উপর আগে সেই অনুভূতিটা চাইলেও ফিরে পাওয়া যায় না। জোর করে হলেও মনের শূন্য স্থানে মানুষটাকে বসানো যায় না, ভেতরটা হয়ে যায় অনুভূতিহীন। তবুও কাউকে শুধুমাত্র জীবনে জায়গা দিতে হয়, কারণ মনের জায়গাটা অনেক আগেই বন্ধ হয়ে যায়। মনের জায়গায় খুব সহজেই কাউকে বসানো যায় না, যদি না ভেতর থেকে মানুষটার জন্য ডাক না আসে। জীবনের সব কিছুর কন্ট্রোল মানুষের কাছে থাকে, শুধুমাত্র মনের কন্ট্রোলটাই আমাদের কাছে থাকে না। জীবনে প্রথম মানুষটার জন্য সব কিছুর ক্ষেত্রে প্রথম অনুভূতিটা হয় একদম বিশুদ্ধ, নির্ভেজাল। কিন্তু দুঃখের বিষয়, সবার জীবনে প্রথম মানুষটা চিরকাল চিরস্থায়ী হয়ে থাকতে পারে না। ভুল মানুষের জন্য কিংবা ভুল মানুষটা চলে যাওয়ায় জীবন থেকে সমস্ত অনুভূতিও হারিয়ে যায়। একটা সম্পর্ক যখন একজনের কারণে ভেঙে যায়, তখন অপর মানুষটা বড্ড অসহায় হয়ে পড়ে, চাইলেও কিছু করা যায় না। বাস্তবতার কাছে হার মেনে নিতে হয়। যে মানুষটা সম্পর্ক ভেঙে চলে যায়, সে জানে না অপর মানুষটাকে কতটা আঘাত দিয়ে সে চলে গেল, কতটা একা করে চলে গেল। মানুষটা কখনো বুঝতে পারবে না স্বপ্নভঙ্গের যন্ত্রণা কতটা কঠিন হতে পারে, মন ভাঙার যন্ত্রণা কতটা ভয়াবহ হতে পারে। সম্পর্ক বিচ্ছেদের পর মানুষ যতটা কষ্ট পায়, তার থেকে বেশি কষ্ট পায় হারানো মানুষটার ওপর অধিকার হারিয়ে ফেলার কারণে। কারণ বিচ্ছেদ শুধু মানুষটাকেই দূরে রাখে না, মানুষটার সাথে সমস্ত অধিকারটুকুও কেড়ে নিয়ে যায়। যে মানুষটার সাথে নিয়মিত কথা হতো, এখন আর কথা হবে না। যাকে যখন তখন ফোন দেওয়া যেত, এখন সেই অধিকার নাই। যাকে যখন তখন দেখা করার জন্য বলা যেত, এখন সেই সুযোগ নেই। কারণে অকারণে যার সাথে নিয়ম করে মান অভিমান কিংবা ঝগড়া করা যেত, এখন মানুষটা অন্য কাউকে নিয়ে ব্যস্ত। প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলার কারণে মানুষ যতটা কাঁদে, তার থেকে বেশি কাঁদে এই মানুষটার উপর সম্পূর্ণ অধিকারটুকু হারিয়ে ফেলার কারণে। যাকে নিয়ে স্বপ্ন দেখত, একসাথে বাঁচতে চাইতো, এখন ওই মানুষটাকে নিয়ে নতুন কোনো স্বপ্ন দেখতে পারবে না, একসাথে বাঁচতে পারবে না। মানুষটা হয়ে যায় অন্য কারো। যে কথাগুলো তোমার প্রিয় মানুষটার বুঝে নেওয়ার কথা, সেগুলো যদি তোমার মুখ দিয়ে তাকে বলে দিতে হয়, তাহলে সে তোমাকে এখনো বোঝার ক্ষমতা রাখেনি। যে তোমাকে বোঝার ক্ষমতা রাখে না, সে তোমাকে পাবারও যোগ্যতা রাখে না। বহুদিন চলে যাওয়ার পরও যদি মনে হয় মানুষটা তোমাকে বুঝতেছে না, তাহলে ধরে নাও সে কখনোই তোমাকে বুঝতে পারবে না, কারণ বোঝার মতো ক্ষমতা যে তার নেই। মনের মানুষকে যদি সব কিছু মুখ দিয়ে বলে দিতে হয়, তাহলে সে মনের মানুষ হতে পারে না। মনের মানুষ সেই হয় যাকে মনের কথা বলে দিতে হয় না। যে তোমার মন বুঝতে পারে না, তোমার অনুভূতি বুঝতে পারে না, সে প্রিয় বন্ধু হতে পারে, কিন্তু প্রিয় মানুষ নয়।
যে কেউ প্রিয় মানুষ হতে পারে না, প্রিয় মানুষের কিছু গুণ থাকতে হয়। তোমার প্রিয় মানুষ সে হবে যে তোমাকে বুঝবে, তোমার মনের কথা তাকে বলে দিতে হবে না, তোমার চুপ থাকারও অর্থ বুঝে নেবে। অর্থাৎ তার কাছে তোমাকে বিশ্লেষণ করতে হবে না। খুব কাছে থেকেও যে তোমাকে চিনতে পারলো না, তোমাকে বুঝতে পারলো না, তোমার হাসির পেছনে দুঃখটা ধরতে পারলো না, তোমার মান অভিমান বুঝলো না, সে আর যাই হোক তোমার মনের মানুষ হওয়ার ক্ষমতা তার নেই। মানুষটা তোমার জন্য সঠিক নয়। যে কাউকেই প্রিয় মানুষ বানানো যায় না, মনের মানুষ বানানো যায় না। প্রিয় কিংবা মনের মানুষ হয় যারা একে অপরকে বুঝতে পারে, চোখের দিকে তাকিয়ে যে তোমার মন পর্যন্ত পড়ে নিতে পারবে, তাকেই প্রিয় কিংবা মনের মানুষ বানানো যায়। যে মানুষটাকে তুমি ভালোবাসো কিংবা যে তোমাকে ভালোবাসে, তাকে যদি তুমি বুঝতেই না পারো কিংবা তোমাকে যদি সে বুঝতেই না পারে, তাহলে কেউই একে অপরের জন্য নয়। এমন সম্পর্ক খুব বেশি দিন টিকে না, অল্প দিনেই শেষ হয়ে যায়। যদি অল্পতেই এমনটা হয়ে যেত, তাহলে তোমার করা এত অপমান কিংবা অবহেলা সহ্য করে কেউ থাকতো না। মানুষ সব সহ্য করতে পারে, শুধু প্রিয় মানুষের অবহেলা কিংবা অপমান সহ্য করতে পারে না। ওই মানুষটা অবশ্যই তোমার জীবনের দামি কেউ একজন, যে তোমার পাশে রয়েছে, ছেড়ে যায়নি। মানুষটাকে সস্তা ভেবো না, মানুষটা শুধুই তোমার সাথে থাকতে চেয়েছে। কাউকে অবহেলা অপমান করার আগে কিংবা কারো অনুভূতিতে আঘাত দেওয়ার আগে একবার হলেও তার জায়গায় নিজেকে বসিয়ে দেখো, তুমি এসব সহ্য করতে পারবে কিনা। তুমি যেটা সস্তা ভাবছো, আসলে ওটা সস্তা নয়, আসলে ওটা প্রায়োরিটি। মনে রেখো, সবাই তোমাকে প্রায়োরিটি দিবে না, আর যে মানুষটা তোমাকে প্রায়োরিটি দিবে সেই মানুষটার কাছে তুমি অতি মূল্যবান একজন। সময় থাকতে মানুষটাকে মূল্য দিতে শেখো, নয়তো একটা সময় সামান্য একটু গুরুত্ব পাওয়ার জন্য তুমিও আফসোস করতে থাকবে। জীবনে কাউকে না পেলে আফসোস থাকে না, কিন্তু কাউকে পেয়ে যদি হারিয়ে ফেলা হয় তাহলে ওই আফসোসটা হয় বড় কষ্টে। জীবনটা একা একা কাটিয়ে দেওয়া যায়, কিন্তু কারো স্মৃতি নিয়ে কাটানো বেশ কঠিন, ভীষণ কষ্টে। জীবনে কারো কাছে অতিরিক্ত আশা করতে যাবেন না, হোক সে আপনার সব থেকে কাছের মানুষ। কারণ যার কাছে আপনি অতিরিক্ত আশা করবেন তার কাছেই বেশি কষ্ট পাবেন। আপনার কোনো কাজের কারণে যদি কারো কাছ থেকে কিছু পেয়ে যান তাহলে সেটা আপনার ভাগ্য, কিন্তু যদি কিছু না পান তাহলে এমন নয় যে ওই মানুষটা ভালো না। সবাই আপনার মনের অবস্থা কিংবা চাহিদার কথা জানবে না। যে মানুষটার সাথে তোমার মিলছে না তার সাথে থেকে তিক্ততা বাড়ানোর চাইতে দূরে চলে আসাটাই ভালো। এতে অন্তত দূর থেকে হলেও একে অন্যকে সম্মান দেওয়া যায়।
একটা সম্পর্ক দুজনের সম্মতিতে সুন্দর করে শেষ করে দিতে পারাটাও এক ধরনের ব্যক্তিত্বের প্রকাশ, যেখানে বহুদিন পর দেখা হলেও অন্তত দুজনকে মুখ ফিরিয়ে নিতে হয় না। মানুষটা নিজের সাথে না হোক, অন্যের সাথে তো ভালো আছে, এটাই বা দুজনের কম কিসের? ভুল ট্রেনে উঠে পড়লে যেমন পরের ট্রেনে নেমে যেতে হয়, তেমনি জীবনে ভুল মানুষ চলে আসলেও দ্রুতই মানুষটার থেকে বিদায় নিতে হয়। নয়তো তুমি যতই দেরি করবে, তোমার ফেরার পথ ততই দীর্ঘ হবে, ততই মানুষটাকে ভুলতে কষ্ট হবে। পৃথিবীর প্রতিটা মানুষই কারো না কারো জন্য সঠিক মানুষ। শুধু তোমাকে চিনে নিতে হবে তোমার জীবনের সঠিক মানুষটা কে। যার সাথে তোমার মিলছে না, সে অন্য কারোর সাথে ঠিকই মানিয়ে নিতে পারবে। তুমি যার সাথে মানিয়ে নিতে পারছো না, অন্য কারোর সাথে ঠিকই পারবে। সম্পর্কে ঝামেলা হলেই একে অন্যকে দোষারোপ করে কাদা ছোড়াছুড়ি করলে শুধু সম্পর্কটাই নষ্ট হয় না, নষ্ট হয় দুজনের ব্যক্তিত্ব। যে সম্পর্কে একে অন্যের দোষারোপ ছাড়া কিছুই নেই, সেটা কোনো সম্পর্কের মধ্যেই পড়ে না। কারণ সম্পর্কের মাঝে সম্মান থাকে, শ্রদ্ধা থাকে। জীবনে ভুল মানুষের সাথে জড়িয়ে পড়াটা দোষের কিছু নয়, তবে ভুল মানুষ জেনেও তার সাথে থেকে একে অন্যকে দোষারোপ করাটা অন্যায়। এর ফলে দুজনের ক্ষতি ছাড়া কোনো উপকার হয় না। তেল জল যেমন মিলে না, তেমনি প্রিয় মানুষটার সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো না হলে বাসা বাঁধা যায় না। সম্পর্কে যদি ভুল বোঝাবুঝি না হয়, তাহলে মানিয়ে নিতে শিখো। কিন্তু যদি একেবারেই মানিয়ে নেওয়া না যায়, তখন সম্পর্ক থেকে সরে আসো, বন্ধু হয়ে থেকে যাও। তবু কারো মনে ঘৃণা নিয়ে থেকো না। বন্ধুত্বে সম্মান থাকে, ঘৃণা নয়। অতিরিক্ত কেয়ার কিংবা গুরুত্ব পেয়েও তুমি যাকে অবহেলা করছো, অথচ তুমি জানো না এই কেয়ার কিংবা গুরুত্ব পাওয়ার জন্য হাজারো মানুষ অপেক্ষা করে আছে। প্রচণ্ড অপমান কিংবা অবহেলা করার পরেও যে মানুষটা তোমাকে ছাড়ছে না, সেই মানুষটার অনুভূতিগুলো মিথ্যে নয়। একটু ভেবে দেখো, এই পৃথিবীতে এত মানুষ থাকার পরেও কেউ অযথা তোমার পেছনে ঘোরে না। খেয়াল করলে দেখবে যে মানুষটা তোমার জন্য এত পাগল, এত অল্পতেই এমনটা হয়নি। ধীরে ধীরে মানুষটার মনে তোমার জন্য মায়া কিংবা ভালোবাসা জন্মেছে। খেয়াল করলে দেখবেন, যার কাছে আপনি যত কম আশা রাখবেন, সে আপনার কাছে বরাবরই ভালো আছে। খারাপ হয়ে যায় সে যার কাছে আপনি বরাবরই বেশি আশা রেখেছিলেন। অথচ কেউই কিন্তু খারাপ নয়, শুধু আপনার আশা কম আর বেশির জন্য দুজনকে দুই রকম মনে হচ্ছে। তবুও একে অপরের কাছে আশা করা যায়, তবে মনে রাখতে হবে প্রয়োজনের তুলনায় কখনো অতিরিক্ত আশা করতে যাবেন না। খেয়াল করলে দেখবেন, যার আশা যত কম সে ততই ভালো আছে, আর যার আশা অনেক বেশি সে ততই কষ্টে আছে। খেয়াল করলে দেখবেন ধনী মানুষের চেয়ে গরিব মানুষগুলো বেশি সুখী, কারণ তাদের চাহিদা কিংবা আশা ধনীদের মতো নয়, তাদের চাহিদা কিংবা আশা দুটোই কম।
জীবন আপনাকে সব কিছু দিবে না, জীবন ততটুকুই দিবে যতটুকু আপনি নিতে পারবেন। জীবনকে আপনাকে কি দিয়েছে, কে আপনাকে কথা দিয়ে কথা রাখেনি, কে আপনাকে ঠকিয়েছে, এসব ভাবলে আপনার সারা জীবন এদের ভাবনা নিয়েই কাটাতে হবে। আপনি নিজের কিছুই করতে পারবেন না। কে কি করেছে এসব ভুলে গিয়ে নিজের মতো করেই চলুন, ভালো থাকবেন। জীবনে ভালো থাকতে হলে কারোর উপর অতিরিক্ত আশা রাখতে যাবেন না। আপনার যা দরকার হবে কিংবা আপনার যা প্রয়োজন তা নিজের যোগ্যতা দিয়ে পূরণ করুন। মনে রাখবেন, জগতে যার আশা যত কম সেই তত সুখী মানুষ।